মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকি ও জান্নাতুল মুআল্লা ও বদরের ময়দান, উহুদের ময়দান, খন্দকের ময়দান, মুতার ময়দান, জঙ্গে জামালের ময়দান, সিফফিনের ময়দান, খাস করে কারবালার ময়দানে যত শুহাদা বান্দা চলে গিয়েছে, সাইয়্যিদিনা হযরত ইমামে হাসান, হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরদের আরওয়াহ পাকে সওয়াব খানা পৌঁছে দি। আল্লাহ পাক খাস করে সওয়াব মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকি ও জান্নাতুল মুআল্লা, বাগদাদ শরীফ, আজমির শরীফ, মুজাফাতে ফুরফুরা শরীফের জমিনে শুয়ে আছে মুজাদ্দিদ জামান, আমিরুশ শরিয়াত, কুতুবুল ইরশাদ, মাহিউস সুন্নাহ, আমিরুত তরিকা, আলা হযরত দাদা পীর সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরে আরওয়াহ পাকে সওয়াব খানা। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا كريم يا ستار يا رب العالمين. কালমা শরীফ, দরুদ শরীফ, জিকির আজকার, আল্লাহ পাক যা কিছু আজকের এই মহান ইসালে সওয়াবের জন্য তেলাওয়াত হয়েছে, 109 খতম তেলাওয়াত, আল্লাহ বহুবার কোরআন শরীফ তেলাওয়াত পারা হিসাবে তেলাওয়াত হয়েছে। ও রব্বুল আলামিন, কালমা শরীফ, দরুদ শরীফ, সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা মুলক, আল্লাহ পাক যতবার তোমার জিকির হয়েছে, আল্লাহ জিকির তেলাওয়াতের সমস্ত ত্রুটিকে মাফ করে দি। দয়াময় তেলাওয়াতি পাক কালাম দরবারে এলাহিতে মঞ্জুর করে নি। ও রব্বুল আলামিন, আল্লাহ খুশি হয়ে রাজি হয়ে যা কিছু সওয়াব এনায়েত করে সেই সওয়াবকে আরো সংখ্যায় বাড়িয়ে দিয়ে সর্বাগ্র নামদার তাজদারে মদিনা মুফাক্কিরে মওজুদা সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া দ্বীন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে দি। হুজুরের আলাওলা আম্মা জান সাহাবায়ে কিরাম মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকি ও জান্নাতুল মুআল্লা ও বদরের ময়দান, উহুদের ময়দান, খন্দকের ময়দান, মুতার ময়দান, জঙ্গে জামালের ময়দান, সিফফিনের ময়দান, খাস করে কারবালার ময়দানে যত সদা বান্দা চলে গিয়েছে, সাইয়্যিদিনা হযরত ইমামে হাসান, হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরদের আরওয়াহ পাকে সওয়াব করা পৌঁছে দি। আল্লাহ পাক খাস করে সওয়াব মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকি ও জান্নাতুল মুআল্লা, বাগদাদ শরীফ, আজমির শরীফ, মুজাফাতে ফুরফুরা শরীফের জমিনে শুয়ে আছে মুজাদ্দিদ জামান, আমিরুশ শরিয়াত, কুতুবুল ইরশাদ, মাহিউস সুন্নাহ, আমিরুত তরিকা আলা হযরত দাদা পীর সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরে আরওয়াহ পাকে সওয়াব করা পৌঁছে দি। এ সওয়াব আল্লাহ মুজাদ্দিদ জামানের যত খলিফা চলে গিয়েছে, আল্লাহ আল্লামা হিন্দ, আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা আব্দুল আজিজ সাহেব কনকপুরী রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি আব্দুল মাহবুব ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, এ সওয়াব ডক্টর শহীদুল্লাহ আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরদের আরওয়াহ পাকে সওয়াব করা পৌঁছে দি। খাস করে এ সওয়াব আল্লাহ এই মল্লিকপুরের জমিনে শুয়ে আছে একজন আপনার মাহবুব বান্দা, হুজুরে আরওয়াহ পাকে সওয়াব করা পৌঁছে দি। 4 সদা 40 সদা হযরতে সৈয়দ হোসেন বুখারী গাজী রহমাতুল্লাহ আলাইহির দরবারে পৌঁছে দি। এ সওয়াব আল্লাহ হুজুরে পাঁচ কলেজার টুকরা, বড় হুজুর, সেজ হুজুর, হুজুর, ছোট হুজুর, বাংলা আসামের গাজী মুফতি আজম আব্বাজান মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আজমাইন গণদের আরওয়াহ পাকে পৌঁছে দি। খাস করে বড় ভাইজান পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী, পীর আল্লামা বাকি বিল্লাহ সিদ্দিকী, পীর আল্লামা নুরুদ্দিন সিদ্দিকী, পীর আল্লামা হুজ্জাতুল্লাহ সিদ্দিকী, পীর আল্লামা শাহ সুফি কালিমুল্লাহ সিদ্দিকী, পীর আল্লামা শাহ সুফি আবু ইব্রাহিম মোহাম্মদ উবাইদুল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আজমাইন গন্দের পাকে সবখানা পৌঁছে দি। এ সওয়াব আমরা যারা হাত উঠে আমিন আমিন করি, আল্লাহ মল্লিকপুরের জমিনে কত শত তোমার মাহবুব বান্দা, কত তোমার বান্দা ইমানদার বান্দি শুয়ে রয়েছে, আল্লাহ তাদের প্রত্যেকের জীবনের গুনাহকে মাফ করে দিন। আল্লাহ তাদের কবরে আযাব দেবেন না, আল্লাহ তাদের কবরগুলোকে রহমতের টুকরা করে দিন। ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা হাত উঠিয়ে আমিন আমিন করি, অনেকে আব্বা জানকে হারিয়ে ফেলেছি, অনেকেই আম্মা জানকে হারিয়ে ফেলেছি, দাদু জান, দাদি জান, নানা জান, নানি জান, কবরস্থ যারা হয়ে গিয়েছে আল্লাহ কবরে আযাব দেবেন না। আল্লাহ আজকের এই মাহফিলের ওসিলায় প্রত্যেকের কবরগুলোকে রহমতের বাগান বানিয়ে দিন। আমরা তাদের আওলাদ, আপনি তো কোরআনে শিখিয়েছেন, কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক আপনার কাছে মিনতি জানাই, আমাদের পিতামাতাকে তোমার রহমতি কোলে পালন করো। আজকের এই মাহফিলের জন্য যারা চাঁদা দিয়েছে, পরিশ্রম করেছে, মেহনত করেছে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ আল্লাহ আমার ভাইদের মায়েদের হায়াত কিসমতকে বাড়িয়ে দিন। আল্লাহ প্রত্যেকের নামাজি বানিয়ে দিন, শরিয়ত মোতাবেক চলার মতো তৌফিক মন মানসিকতা করে দিন। আল্লাহ আমার মা বোনেদেরকে পর্দানাসীনা নামাজি বানিয়ে নিন। ও রব্বুল আলামিন আল্লাহ আমার নজন যুবক ছেলেদের নামাজি সুন্নতে মোতাবেক জীবন গঠন করার তৌফিক দিন। তামাম পৃথিবীর মুসলমানদের জান মালকে হেফাজত করো, ঈমানকে হেফাজত করো। আল্লাহ ফিলিস্তিনের গাজার মুসলমানদের আল্লাহ আপনি গায়েবী মদদ দিন, আল্লাহ আপনি গায়েবী মদদ দিয়ে ফিলিস্তিনকে জয়ী করে দিন। ইসরায়েল আমেরিকাকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলো। ভারতবর্ষের হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান আল্লাহ সকলে যেমন ঐক্যের সঙ্গে আমরা চলছি, আল্লাহ সম্প্রীতি বজায় রেখে চলবার তৌফিক দিন। ভারতবর্ষের মুসলমানদের যারা অত্যাচার করতে চায়, ইসলামকে মিটিয়ে দিতে চায়, হেদায়েত যদি নসিবে থাকে হেদায়েত রাখুন, আর যদি হেদায়েত না থাকে নমরুদ ফিরাউন হামান সাদ্দাদের মতো নৎসাত করে দিন। মউতের আগে খানায়ে কাবা, দিদারে মদিনা, দিদারে রওজা আল্লাহ আপনি আমাদের নসিবি করে দেবেন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে মিলে একবার আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। আমি একবার দেবো সালাম, জান খুলে উত্তর দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাদের কেতাব লাগবে এখান থেকে নেবেন। মা বোনেরা যারা কেতাব নিতে চান ছেলেদের হাতে টাকা দিয়ে পাঠিয়ে দেবেন।
সাউন্ড জবরদস্ত আছে না? সাউন্ড জবরদস্ত আছে, ব্যাপক সাউন্ড।
ঠিক আছে, বুকিং করবি নাকি আবার আগের বছরের লেগে?
আমাকে আবার বিরিয়ানি দিয়ে দিলে এখন কি বলবি?
আমাকেও দিয়ে দিয়েছে।
আর হুজুরকে খাওয়াতে যাবো না, বিরিয়ানি খাইয়ে দেবো নিয়ে যাও। আমার আব্বাকে একবার খুঁজে এটা দেখতে পারি।
ওইখানের বাচ্চা।
এটা দিয়ে।
না।
ওইখানটা যাবো বোতল আছে।